হ্যালো ফ্রেন্ডস, নিয়ে এসে চিকেনের রেসিপি। নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, কাঁচা তেল আমি এখানে মেখে এক ঘন্টা রেস্টে দিয়ে দিয়েছি। এখানে আমি নিয়ে নিয়েছি ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা, আর আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। সঙ্গে আমি রসুনটাও ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি আমি কাঁচা লঙ্কা, লাল পাকা যে লঙ্কাটা সেটা আমি বেটে দিয়েছি। এখানে ধনে পাতা, টমেটো, চিকেনটা দিয়ে দিচ্ছি। তো ভালো করে উল্টে পাল্টে ভালো করে কষিয়ে নেব আমি। তো আমি এখানে ঢেকে ঢেকে কষাচ্ছি যাতে ভালো করে মাংসটা আমার নরম হয়ে যায়। তো আমার একদম রেডি কষানো। আমি এখানে গরম জল দিয়ে দেবো। এখানে গ্রেভির জন্য আমি জল দিয়ে দিলাম। তো ভিডিওটা কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। আর কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও আজকের জন্য এখানেই, নমস্কার।